খুবই অন্যায় কাজ হচ্ছে। বাংলায় বললে বাংলাদেশি হয় না। আর পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ মানে kolkata শহরে, সেখানে ছিল ব্রিটিশ ব্রিটিশের রাজধানী। তারা রাজধানী কোথায় করবে একবার আলোচনা হয়েছিল ঢাকায় করা যায় কিনা, জলের জন্য ঢাকায় করা গেল না। তারপর তারা আলোচনা করেছিল হাওড়ায় করা যায় কিনা। তারপর তারা সব আলোচনার মত বেশি আসলো kolkata শহরে করা, kolkata য় হয়েছে। তাই kolkata য় সারা ভারতের মানুষ থাকে, ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ আমাদের পশ্চিমবঙ্গে আসলে তারাও বহিরাগত হয় না। সব সময় শুনতে পাই বহিরাগত বহিরাগত বহিরাগত। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা পর্যন্ত যেখানকার মানুষই আমাদের পশ্চিমবঙ্গে আসুক না কেন, আমাদের kolkata য় আসুক না কেন, বিভিন্ন জেলায় যাক না কেন, তারা কেউ বহিরাগত না। আর বাংলা ভাষায় যারা কথা বলে ভিন রাজ্যে, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, তারাও বাংলাদেশি না।